হ্যালো বন্ধুগণ, good morning everyone, welcome to my new blog. তো আজকে চলে এলাম মামা বাড়ি। আজকে হচ্ছে নীল, আজ হচ্ছে মহাদেবের পুজো, সেজন্য সোজা চলে এলাম মামা বাড়ি। তো চলো ভিউটা দেখানো যাক, সবাই এসছে, জল ঢালছে, পুজো হচ্ছে এখন। তো চলো দেখাচ্ছি ভিউটা। প্রত্যেক পুজোতে ঠিক এইভাবেই মানে ঢালা হয় এবং নানা রকম অনুষ্ঠান হয় এখানে, ঠিক আছে। এখানে আজকে নীল, তাই নীলের জন্য সবাই পুজো করতে এসছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
শিবের মাথায় ওখানে যত ডাবের জল বা দুধ ঢালা হয় সব এইখানেই আসে। এইখানে এসে সবাই এখান থেকেই নিয়ে যায়। এই যে একটা বাঁদর, এই যে বাঁদর, এই যে বাঁদরটা, এটা হচ্ছে বড় বাঁদর, এটা এই যে এটা। আমাদের এখন লুচি খাওয়া চলছে।
আমাকে দে, আমাকে এত পুরো দিয়ে।
কিছু বলবেন ম্যাডাম? কিছু বলবেন? লজ্জা পাচ্ছে, কিছু বলবেন না যেন। আহা শোনা গো আমার। তার জন্য এখন লুচি রেডি হচ্ছে। স্মৃতি ম্যাডাম এখন হচ্ছে আমাদের খাবার দিয়ে গেল, ঠিক আছে, লুচি, সবজি আর ডাল। আর বসে আছে ওখানে এখন লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে, এখানেই ব্লগটা শেষ করছি আজকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।